চালচলন বেশভূষা দেখে বোঝার উপায় নেই এটি কোনো সিনেমার দৃশ্য চলছে কিনা। কখনো রাতের রাস্তায় বাইক চালাতে দেখা যায় এই তরুণীকে, আবার কখনো শিশা বা সিগারেট মুখে দিয়ে মাফিয়া স্টাইলে অঙ্গভঙ্গি করতে দেখা যায়। তার হাঁটার স্টাইল দেখে যে কেউ মনে করতে বাধ্য মাফিয়া জগতে বিচরণ করা কে এই তরুণী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সক্রিয় এই তরুণী ইনস্টাগ্রামে নিজের নামের সাথে বায়োতে জুড়ে দিয়েছেন লেডি ডন। স্বঘোষিত এই লেডি ডনের চলাফেরার স্টাইলও ডনের মতোই।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এলাকার কাউকে পরোয়া করেন না তিনি। তাকে দেখে ভয়ে কাঁপে তরুণরাও, কারণ মাঝে মাঝেই তাকে অস্ত্র হাতেও প্রকাশ্যে মহড়া দিতে দেখা যায়। অভিযোগ রয়েছে দশ থেকে পনেরো জনের একটি গ্যাংয়ের নেতৃত্ব দেন তিনি। তার কথায় এক প্রকার সব অপকর্ম করতে রাজি সেই টিমের সদস্যরা। অভিযোগ রয়েছে তার টিমের পাঁচ সদস্য মিলে এক তরুণকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করেছে। সেই হত্যার দায়ে অবশেষে গ্রেপ্তার হয়েছেন লেডি ডন খ্যাত জিকরা নামের ভারতীয় এই তরুণী। ভারতীয় বিভিন্ন গণমাধ্যম বলছে, উত্তর পূর্ব দিল্লির সিলামপুরে কুনাল কুমার নামে সতেরো বছর বয়সী এক তরুণকে ছুরিকাঘাতে হত্যার ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। এই হত্যার ঘটনায় আলোচনায় উঠে এসেছে জিকরা নামের এই রহস্যময়ী তরুণীর নাম। নিজেকে লেডি ডন বলে পরিচয় দেয়া এই নারী সোশ্যাল মিডিয়ায় যেমন জনপ্রিয়, তেমনি তার বিরুদ্ধে রয়েছে অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগও। অনেকেরই জিজ্ঞাসা, কে এই লেডি ডন? জিকরা নিজেকে ইনস্টাগ্রামে লেডি ডন বলে পরিচয় দেন। জানা যায় এক সময় তিনি গ্যাংস্টার হাসিম বাবার স্ত্রীর হয়ে কাজ করতেন। বর্তমানে তিনি দশ থেকে পনেরো জনের যুবকের একটি দল পরিচালনা করেন। তিনি প্রায়ই হাতে দেশি বন্দুক নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করতেন। সম্প্রতি হোলি উৎসবের সময় তার বন্দুক হাতে নাচের একটি ভিডিও ভাইরাল হয়। এসব ভিডিওর কারণে কিছুদিনের জন্য জেলেও ছিলেন তিনি। আবারও তাকে আটক করা হয়েছে এই হত্যাকাণ্ডের ঘটনায়। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ।